আচ্ছা, গরু কিনলেন না বিক্রি করার জন্য নিয়ে আসছেন? হ্যাঁ, বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই? আসসালামু আলাইকুম মুরব্বী, গরু কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন নাকি মানে? হ্যাঁ, বিক্রি করার জন্য। দাম হয়েছে?
দাম হইতাছে, দাম তো হইতাছে বেচা কম।
হ্যাঁ, কেমন দাম হইতেছে? কেমন?
এক দশ দশ হাজার টাকা বেশি।
হ্যাঁ, দশ
এক দশ।
এক দশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়তে চাইতেছেন আপনি?
আমি তো চাইতাছি তিরিশ হাজার।
ও তিরিশ হাজার। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুরব্বী, গরু বিক্রি হয় না এখনো না? কেমন দাম হইতেছে?
দামের ঠিক নাই, একশো কয়া বেশি কয়া, একশো কয়া, একশো পাঁচ কয়া, দশ।
হ্যাঁ, কত হলে ছাড়তে চাইতেছেন?
আর তো চাইতাম পনেরো হইলে ছেড়ে দিলাম হইলে, একশো পনেরো হইলে ছেড়ে দিলাম হইলে।
হ্যাঁ, ও পনেরো হলে ছাড়বেন না? বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য গরু, বিশাল গরুর হাট। কথা বলা যাবো তোমার সাথে?
আসসালামু আলাইকুম। গরু কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন? কত দাম হইতেছে? এক লাখ তিরিশ। আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন? পঞ্চাশ হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। কি গরু এটা? ষাঁড় গরু না বকনা গরু? ঠিক আছে, আসসালামু আলাইকুম। ষাঁড় গরুর হাট, একটু সামনে আগাই। বিভিন্ন রকমের গরু।
এবারে ঈদের আগে আবার
আসসালামু আলাইকুম। গরু কত দাম হয়েছে ভাই? পাঁচ পঞ্চাশ দাম হয়েছে। কত হলে ছাড়তে চাইতেছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মুরব্বী কথা বলা যাবে?
বলেন।
গরু কি কত দাম হইতেছে আপনার গরু?
ওর দাম হয়ে যায় নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন? কত হলে ছাড়তে চাচ্ছেন?
আমার তো আর কিছু বেশি আশা আছে, আমি খুব বেশি আর আশা করতেছি,
হ্যাঁ হ্যাঁ, বেশি আশা করতেছেন মানে কত হলে আপনি মানে ছাড়তে চাচ্ছেন আর কি? আপনার গরু তো অনেক সুন্দর দেখতেছে, ভালো দেখতেছে, ঠিক আছে। কত?
আমি তো এক লাখের আশা করতেছি।
এক লাখ। এক লাখ হলে ছাড়ে দেবেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, দোয়া করি আপনার গরু এক লাখ, আপনি এক লাখ টাকা বিক্রি করে দেন। ঠিক আছে, ধন্যবাদ।
কম টেয়ার গুলো এতে পারবো না।
হাঁস মুরগি বিক্রি করে কোন পাশে?
ওই যে
সামনে না? এখানে শুধু বাছুর বিক্রি হচ্ছে। আমাদের এই পাশে দেখালাম বড় বড় সার গাভী বিক্রি হচ্ছে, আর এই পাশে বিক্রি হচ্ছে বাছুর। চলেন সাথে কথা বলি। ভাই একটু কথা বলতে চাচ্ছিলাম, কি বাছুর এটা?
বলেন বলেন, তারা কথা বলবো কই, তারা গৃহস্থ মানুষ।
কি বাছুর এটা? ষাঁড় বাছুর না বকনা? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়তে চাচ্ছেন?
চল্লিশ আর বছর।
চল্লিশ হলে ছাড়তে চাচ্ছেন না? গরুর সাইজটা তো ভালো আছে, বাছুরের সাইজটা ভালো আছে।